সালামু আলাইকুম। রমজান মাসে মসজিদে মুসল্লিদের জন্য ইফতারিতে রান্না করা হলো বিরিয়ানি। আমরা বিরিয়ানিটা কিভাবে রান্না করেছি সেটা আপনাদের মধ্যে আজকে তুলে ধরব। যেহেতু রমজান মাস আসার পর প্রতিদিনই মসজিদে ইফতার করানো হয়, তাই আমরা কয়েকজন মিলে আজকে বিরিয়ানি রান্না করলাম। যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে আমরা বিরিয়ানিটা রান্না করব, তাই মাংসগুলাকে প্রথমে ভেজে নিয়েছিলাম। আপনারা এখানে যাদেরকে দেখতেছেন সবাই হচ্ছে বাবুর্চি, অর্থাৎ সবাই বিরিয়ানি রান্না করতে পারে। আর এগুলো মশলা বিরিয়ানি রান্না করার জন্য নিয়ে আসা হয়েছে। পেঁয়াজ, রসুন, আদা এগুলা বেটে তারপরে অন্য অন্য মশলা বেটে নিয়ে আসা হয়েছে বিরিয়ানিতে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মশলা একত্রে মাখানো হচ্ছে। মুরগির মাংসটাকে ভেজে নেওয়ার পর এই মশলা দিয়ে মুরগির মাংসটাকে রান্না করা হবে এবং পরবর্তীতে বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। আমাদের মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। যেহেতু ব্রয়লার মুরগি, তাই মাংসটা ভেজে নিতে পারলে সবথেকে ভালো হবে, অর্থাৎ মাংসটা বিরিয়ানির মধ্যে খুলে যাবে না। যেহেতু আমরা কয়েকদিন পর পর একত্রে কয়েকজন মিলে বিরিয়ানি রান্না করে খাই, তাই বিরিয়ানিটা সবাই রান্না করতে পারে। মাংসটা ভাজার পর ওই মাংসটা মশলা দিয়ে রান্না করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তেল দেওয়া হয়েছে এবং পেঁয়াজ, রসুন, আদা এবং যে মশলাটা মাখা হয়েছে সেই মশলাটা দেওয়া হবে। সব মশলা দেওয়ার পর মশলাটাকে কষিয়ে তার মধ্যে মাংস ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ ভাজা মাংসটাকে ওই মশলার মধ্যে ছেড়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক ছোট ভাই লিওন, সে খুব মনোযোগ সহকারে মাংস রান্না করতেছে। এখানে আমরা যারা আছি তারা আর কিছু পারুক আর না পারুক বিরিয়ানিটার প্রত্যেকেই রান্না করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন মশলাটাকে ভালোভাবে কষানো হচ্ছে। মশলাটাকে যদি ভালোভাবে কষানো না হয় সেক্ষেত্রে বিরিয়ানির টেস্টটা ভালো আসবে না। আমাদের মশলাটা প্রায় কষানো শেষ, তাই মাংস ঢেলে দেওয়া হয়েছে এবং মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে মেশানো হচ্ছে। এখানে দশ কেজি চাউলের বিরিয়ানি পাকানো হচ্ছে, তার সাথে বারো কেজি ব্রয়লার মুরগি দেওয়া হয়েছে। এখানে মুরগির মাংসটা প্রায় রান্না করা শেষ হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির মাংসের কালার কীরকম আসছে। যেহেতু ইফতারিতে মুসল্লিরা খাবে তাই একটু ভালোভাবে রান্না করার চেষ্টা করেছি। যেহেতু মুরগির মাংসটা হয়ে গেছে তাই মুরগির মাংসটাকে উঠিয়ে নিয়ে গরম পানি বসিয়ে দিয়েছিলাম এবং গরম পানি হওয়ার পর এখানে যেই পাতিলে আমরা বিরিয়ানি রান্না করব সেই পাতিল বসিয়ে তার মধ্যে তেল দেওয়া হয়েছে এবং তেল আসার পর তার মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে এবং পেঁয়াজগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলা যখন লালচে কালার হবে তার মধ্যে তখন আদা এবং রসুন বাটা দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আদা এবং রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে। এই মশলাগুলোকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাগুলা ভালোভাবে ভাজা হচ্ছে। এই মশলাগুলো ভালোভাবে ভাজার পর আমরা বিরিয়ানির যে মশলা নিয়ে এসেছি, অর্থাৎ বিরিয়ানির প্যাকেট, তার সাথে অন্যান্য যে মশলাগুলো নিয়ে এসেছি তা ভালোভাবে মেখে ওই ভাজা মশলার সাথে দিয়ে দিতে হবে। দেখতেছেন একত্রে সবগুলা মশলা ঢেলে দেওয়া হয়েছে এবং এই মশলাগুলো যখন সম্পূর্ণভাবে এসে যাবে তখন তার মধ্যে চাউল দেওয়া হবে। চাউলগুলা মশলার সাথে ভালোভাবে ভেজে নিয়ে আমরা যে মাংসগুলো রান্না করেছিলাম সেই মাংসগুলা দিয়ে দিয়েছি এবং তার সাথে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানি প্রায় রান্না করা শেষ হয়ে গেছে। এখন পাতিলটা উঠিয়ে নিয়ে ভালোভাবে ডেকে অন্য একটা জায়গায় কয়লা দিয়ে হিট দিতে হবে, অর্থাৎ উপরে এবং তিন পাশে কয়লা দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাতিলটা এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার মধ্যে কয়লা দিয়ে হিট দেওয়া হচ্ছে। দেখতেছেন উপরে কয়লা এবং তিন পাশে কয়লা দিয়ে হিট দেওয়া হচ্ছে যাতে সম্পূর্ণ চালগুলা ফুটে যায় এবং কিছুক্ষণ যাওয়ার পর বিরিয়ানিটাকে কেটে দিতে হবে। এভাবে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।